সিলেট ট্যুরের সংক্ষিপ্ত বিবরণ। যারা দুই দিনের জন্য বা তিন দিনের জন্য সংক্ষিপ্ত সময়ের জন্য সিলেট যেতে চান তাদের জন্যই আমার আজকের এই তথ্যগুলো দেওয়া। আমরা কমলাপুর রেল স্টেশন থেকে প্রথমে যাত্রা শুরু করি পারাবত ট্রেনে। সকাল সাতটায় Train ছিল। আমরা সাতটার আগে কমলা কমলাপুর স্টেশনে পৌঁছাই। তারপর যখন প্ল্যাটফর্মে Train চলে আসে, সবাই যার যার মতো করে ট্রেনে চলে যায়, যার যার সিট বুক করার জন্য। টিটিকে প্রথমত টিকিট দেখানোর পর উনি আমাদেরকে বলে দিল, আপনাদের এটাই কামরা, এখানেই আপনাদের সিট। তা আমরা যাই সপরিবারে সিলেট চলে যাচ্ছি। যার যার সিটগুলো আমরা দেখে নিচ্ছি, কার সিট কোথায় আছে। অনেক সময় দেখা যায় একজনের সিট আর অন্যজন বসে থাকে, তাই নিজ দায়িত্বে সিটগুলো বের করে নিতে হয়। যাই হোক, আমরা পারাবত ট্রেনের শোভন চেয়ারের সিট পেয়েছি। অনেক ট্রাই করেছিলাম ভালো সিট নেওয়ার জন্য, এসি নেওয়ার জন্য, কিন্তু পাইনি। হঠাৎ করে ট্যুরে যাওয়া। যাই হোক, তারপরে শোভন সিট পেয়েছি একদিন আগে। খুব কষ্ট হয়েছে সিটগুলোর জন্য। ট্রেনের প্রথম জার্নি শুরু করলাম আমরা কমলাপুর থেকেই। কমলাপুর থেকে যেতে যেতে আমরা রাস্তার চারপাশের দৃশ্যগুলো দেখতে লাগলাম, আর ট্রেনও চলতে শুরু করলো। Train যাওয়ার পথে আমরা আশেপাশে শ্রীমঙ্গল, তারপরে মৌলভীবাজার বিভিন্ন দৃশ্য দেখলাম, দেখে চলে গেলাম। আমরা সিলেট পৌঁছে গেলাম প্রায় দেড়টার সময়। তারপর ওখান থেকে আমরা একটা টেম্পো নিয়ে চলে গেলাম মাজারে। মাজারে আসার পরে এটা প্রথম দিনের ট্যুর। প্রথম দিনে আমরা কী কী দেখে নিলাম, দেখে নিলাম জালালি কবুতর, তারপরে গজার মাছকে খাবার টাবার দিয়ে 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 আমরা চলে আসলাম আবার চাষানি পীরের মাজার, যেখানে বানর থাকে। কিন্তু বানর আমরা একটা বানর মাত্র দেখেছি। পাহাড়টা অনেক উঁচুতে, সবাই মিলে উপরে উঠেছি। তারপরে জানালার মধ্যে শামুক দেখা যায়, গাছপালা দিয়ে ঘেরা। আর মাজারের ভিতরে ক্যামেরা নেওয়া নিষেধ। তারপরে ওইখান থেকে আমরা চলে যাই বৃহত্তর সেই ঐতিহ্যবাহী chabagan। চা বাগান দৃশ্যগুলো আসলে মনোরম, ভোলার মতো নয়। আপনারা যারা সংক্ষিপ্তভাবে একদিনই ঘুরতে পারেন এগুলো, সিলেট যাওয়ার পর যদি সকালে যান, বিকালের মধ্যে chabagan, হযরত শাহজালাল শাহপরান মাজার ঘুরে শেষ করে ফেলবেন। আমরাও ঠিক তাই চা বাগান দেখতে চলে যাচ্ছি চা বাগানের দিকে। চা বাগান গাড়ি যে একটা নির্দিষ্ট একটা পয়েন্ট আছে ওখানে থামবে। থামার পর আমরা হয়তো ঘুরে ফিরে সবাই চা বাগান দেখব। তবে চা বাগানগুলো সুন্দর সারি সারি করে সাজানো, এত সুন্দর মনোরম দৃশ্য। তারপর আমরা ওখান থেকে গাড়ি থেকে নেমে চলে আসলাম চা বাগানের ভিতরে। ওখানে গার্ড থাকে, গার্ডকে বলে চা বাগানের ভিতরে আসতে হবে। তারপর অনুমতি নিয়ে আমরা চলে আসলাম চা বাগান। পাহাড়ের উপরে উঠে অনেক উপরে উঠলাম। ওঠার পরে এখান থেকে নিচের দৃশ্যগুলো কতই না সুন্দর। এটা হলো একটি ঐতিহ্যবাহী চা বাগান, সিলেটের পূর্ণ চা বাগান। তারপরে বাপ ছেলে দুজনে উঠলাম চা বাগানের উপর। এখন আসলে চা বাগান দেখার মতন, যারা সংক্ষিপ্ত ট্যুরের জন্য যাবেন সবগুলো দেখে আসবেন। এই যে ছেলেকে নিয়ে চায়ের বাগানের পাহাড়ে উঠেছিলাম, এখন আস্তে আস্তে নেমে যাচ্ছি। তারপরে এখানে যে কয়েকটা পাহাড় আছে সবগুলো পাহাড়ই ঘুরে ঘুরে দেখব। পাহাড়গুলোতে উঠতে একটু কঠিন, পরিশ্রম হয়, কিন্তু নামতে তত পরিশ্রম হয় না, নামাটা সহজ। বা চা বাগানের উপর থেকেই বাকি পাহাড়গুলো, দূরের পাহাড়গুলো দেখতে ছবির মতোই মনে হচ্ছে। আসলে ওইখানে না গেলে বোঝা যাবে না যে কত সুন্দর। যাই হোক, সবাই মিলে চা বাগান ঘুরে এই পাহাড় থেকে ওই পাহাড়ে একটু হাঁটাহাঁটি করলাম। আর এটা হলো আমার ছেলে মাহির, সে পাহাড়ে উঠতে খুব পছন্দ করে। যাই হোক, সেও খুব পরিশ্রমী এবং নাছোড়বান্দা, সে পাহাড়ে উঠবেই, এই জন্য তাকে নিয়ে উঠে পড়লাম। তো মোটামুটি ভালোই উঁচু।